কেমনে গোলামি করব? তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে বলেন, তাই বারে বারে ওই কদমে যাই যেদিকে এই দুটি চোখে দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। সুবহানাল্লাহ বলেন। যাই যেদিকে এই দুটি চোখে দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। তাই ওই আল্লাহর নাম ওই মধুর নামে জবানে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে বলেন, তাই বারে বারে ওই কদমে। খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনের সুখ, রাত্র শেষে আধার কেটে দেখাও আলোর মুখ। সবাই বলেন সুবহানাল্লাহ। রাত চলে যায়, দিন অনেকে দিনকে নিয়ে আসে, দিন চলে যাই রাতে এসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু আমি নিজে লেখছি বলেন। দিন চলে যাই রাতে এসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু। ডাইনে বেহেশতে বামে দোজখ, পিছনে মালাকুল মাউত, সামনে আমার মহান আল্লাহ, পায়ের নিচে ফুল সিরাত, সামনে আমার মহান আল্লাহ, পায়ের নিচে ফুল সিরাত। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি। দিন চলে যাই রাতে এসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু। ফজর জহর আসর মাগরিব এশা, পাঁচ ওয়াক্ত নামাজে মুমিন বান্দার প্রেম ভালোবাসা। কবরে জানি আসবে খবর আমার, কবরে জানি আসবে খবর আমার, কবরে যাবার দিন। তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি। দিন চলে যাই রাতে এসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? সোনার মা বোনেরা, সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আমি রান্না করতেছি, এমন সময় ছন্দটা আমার অন্তরের মধ্যে ভেসে আসলো। আহারে, দিন যখন চলে যায়, রাতটা যখন চলে আসে, যখন ঘরের লাইটটা যখন অফ করে দেওয়া হয়, ঘরটা অন্ধকার হয়ে যায়, তখন ঘরটা কেমন অন্ধকার হয়ে যায়। আহারে, চিন্তা করলাম ওখানে যেদিন মারা যাব, কবরের মধ্যে যখন নিয়ে চলে যাবে, এই ঘরের মধ্যে জানালা আছে, দরজা আছে, কোনো না কোনো পাশ দিয়ে একটু আলো দেখা যাবে, কিন্তু কবরের মধ্যে কোনো জানালা নাই, কবরের মধ্যে কোনো দরজা নাই, কবরের মধ্যে কোনো বিছানা নাই, কবরের মধ্যে কোনো সাথী নাই। ওই কবরের মধ্যে আমাদেরকে রেখে আসবে। আল্লাহ পাক ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বান্দারা যদি সকাল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে সকাল যদি আমি আল্লাহর জিকির করতে পারো, কোরআনটা যদি কলেজার মধ্যে ধরে রাখতে পারো, হে আমার বান্দারে, তোমার কবরের মধ্যে জানালার প্রয়োজন হবে না, দরজার প্রয়োজন হবে না, বিছানার প্রয়োজন হবে না, সাথীর প্রয়োজন হবে না। আমার কোরআন হলো তোমার কবরের জন্য শান্তি যথেষ্ট। এসো মোরা কোরআন ধরি, জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে, যাইতে হবে কবরে বাড়ি। এসো মোরা কোরআন ধরি, জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে, যাইতে হবে। কোরআন জীবনের আশা, কবরে বাঁধিব বাসা। কোরআন জীবনের আশা, কবরে বাঁধিব বাসা। সঠিক মতো পড়লে কোরআন, সঠিক মতো পড়লে কোরআন জান্নাত হবে আপন বাড়ি। এসো মোরা নামাজি পড়ি, জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে, যাইতে হবে। কোন বাড়ি যাব? কবর বাড়ি যাব কি না? এই বাড়ি কি বাড়ি থাকবে? এই বাড়ি বাড়ি না, এইটা আমাদের আসল বাড়ি না, আসল বাড়ি হচ্ছে কবরে। কথা বলেন ঠিক কি না? সোনার মা বোনেরা, কবরে যখন চলে যাব গো মা, এই কবরে চলে যাব, আমরা দুনিয়ার থেকে সবাই মিলে বিদায় নিয়ে চলে যাব। তবে আমার আল্লাহ ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ফাজে করুনি ও বান্দা, তোমরা আমাকে স্মরণ করো। কার কথা? কার কথা? আল্লাহকে স্মরণ করি। এখানে আমরা যে তালিমে বসেছি, এখানে কাকে স্মরণ করছি? কার কথা বলতেছি? আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলতেছি। বলেন সুবহানাল্লাহ। বলার দরকার আছে কি না?
দরকার আছে কি না?
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের ক্যামেরা দিয়ে ভিডিও পাঠাইছে, এই নূরের ক্যামেরা দিয়ে ভিডিও করে রাখো, বলেন সুবহানাল্লাহ।
দিয়ে ভিডিও পাঠাইছে, দিয়ে ভিডিও করে রাখো, বলেন সুবহানাল্লাহ।
এখান থেকে পাঁচজন যদি আর একটা গাছতলায় বাঁশতলায় বসে যদি মানুষের সমালোচনা, গীবত, নিন্দা যদি আপনি করতেন, সেখানে সওয়াব হতো না গুনাহ হতো?
নিন্দা যদি আপনি সওয়াব হতো না গুনাহ হতো?
এখানে কোরআন এবং হাদিসের কথা আলোচনা করা হচ্ছে, শোনা হচ্ছে আমার মা বোনেরা, এখানে আমাদের আমল নামায় মিটারের ন্যায় আমল নামায় নেকি উঠতেছে, বলেন সুবহানাল্লাহ।
মিটারের ন্যায় আমল নামায় বলেন সুবহানাল্লাহ।
তবে আমার মা বোনরা, আমরা সবাই একদিন মারা যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইমানদারের জন্য ছয় হাজার ছয়শো ছেষট্টিটি ফ্ল্যাট বাড়ি আমি জান্নাতের মধ্যে করে রাখছি, বলেন সুবহানাল্লাহ। জান্নাত হলো একটি, কয়টি?
একটি, কয়টি জান্নাত?
জান্নাত কয়টি?
কয়টি দরজা?
দরজা কয়টি?
কয়টি
জান্নাত কয়টি?
জান্নাত? কয়টি?
একটি, একটি জান্নাত, আটটি দরজা।
একটি জান্নাত, আটটি দরজা।
এক একটা দরজার এক একটা শান্তি আছে, বলেন সুবহানাল্লাহ।
এক একটা দরজার এক একটা শান্তি আছে, বলেন সুবহানাল্লাহ।
দরজা
দরজা
জাহান্নাম সাতটি দরজা, বলেন নাউজুবিল্লাহ।
জাহান্নাম সাতটি দরজা, বলেন নাউজুবিল্লাহ।
এই জাহান্নামের সাতটি দরজা আর জাহান্নামের জান্নাতের আটটি দরজা, বলেন সুবহানাল্লাহ।
এই জাহান্নামের সাতটি দরজা আর জাহান্নামের জান্নাতের আটটি দরজা, বলেন সুবহানাল্লাহ।
কোন কোন দরজা দিয়ে?
কোন কোন দরজা দিয়ে আটটি দরজাই খুলে দেবে ইমানদারের জন্য।
আটটি দরজাই খুলে দেবে ইমানদারের জন্য। তোমার যে যেই দরজা দিয়ে মন চাইবে ওই দরজায় তুমি ওই পাশে চলে যাও, বলেন সুবহানাল্লাহ।
তোমার যে যেই দরজা দিয়ে মন চাইবে ওই দরজায় তুমি ওই পাশে চলে যাও, বলেন সুবহানাল্লাহ।
কাদের জন্য?
কাদের জন্য?
ইমানদারের জন্য, বলেন সুবহানাল্লাহ।
ইমানদারের জন্য, বলেন সুবহানাল্লাহ।
সোনার মা বোনেরা, এই জান্নাতে বসার আমলটা কি?
সোনার মা বোনেরা, এই জান্নাতে বসার আমলটা কি?
এই জান্নাতের বসার ফজিলতটা কি?
এই জান্নাতের বসার ফজিলতটা কি?
আজকে সবাই মিলে আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে যেমন তালিমে বসেছি, তালিমে যখন সবাই মিলে বসেছি, আমার মা বোনেরা এইখানে আমরা সবাই মিলে যেমন মুখ খুলে বসেছি, জান্নাতের বাগানে বসেছি।
আজকে সবাই মিলে আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে যেমন তালিমে বসেছি, তালিমে যখন সবাই মিলে বসেছি, আমার মা বোনেরা এইখানে আমরা সবাই মিলে যেমন মুখ খুলে বসেছি, জান্নাতের বাগানে বসেছি।
আল্লাহ পাক রাব্বুল আলামিন এর ভিতর থেকে আল্লাহ যাদেরকে আল্লাহ জান্নাত দান করবে, এ যার যার জান্নাতে সেই সেই থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতর থেকে আল্লাহ যাদেরকে আল্লাহ জান্নাত দান করবে, এই যার যার জান্নাতে সেই সেই থাকবে।
আমাদের যেমন ফ্ল্যাট বাড়ি যেমন বেলগুনি থাকে, জান্নাতের বেলগুনি আছে কি আছে না?
আমাদের যেমন ফ্ল্যাট বাড়ি যেমন বেলকুনি থাকে, জান্নাতের বেলকুনি আছে কি আছে না?
আছে না?
আছে না?
এই জান্নাতের বেলগুনি আছে, কিন্তু দেখতে পারবো টাউনে যান, যার যার ফ্ল্যাটের সামনে সেই সেই বসে বসে গল্প করতেছে, কথাবার্তা আলাপ আলোচনা করে।
এই জান্নাতের বেলকুনি আছে, কিন্তু দেখতে পারবো টাউনে যান, যার যার ফ্ল্যাটের সামনে সেই সেই বসে বসে গল্প করতেছে, কথাবার্তা আলোচনা করে সারাদিন পরে বিকেলবেলা তারা নিচেই নামে, যার যার মতো সেই সেই গল্প করে।
সারাদিন পরে বিকেলবেলা তারা নিচেই নামে, যার যার মতো সেই সেই গল্প করে। কিন্তু জান্নাতের জান্নাতের মেহমানরা জান্নাতের ভিতর থেকে ওই বিকেল একটা টাইমে ওরা সবাই বেড়াইতে আসবে।
কিন্তু জান্নাতের জান্নাতের মেহমানরা জান্নাতের ভিতর থেকে ওই বিকেল একটা টাইমে ওরা সবাই বেড়াইতে আসবে।
বেড়াইতে আসলে দেখতে পারবো ওই যে আমার চাচি, ওই যে আমার খালা, ওই যে আমার আপা, ওই যে আমার বান্ধবী, তোমরা কোন ফ্ল্যাটে ছিলে?
বেড়াইতে আসলে দেখতে পারবো ওই যে আমার চাচি, ওই যে আমার খালা, ওই যে আমার আপা, ওই যে আমার বান্ধবী, তোমরা কোন ফ্ল্যাটে ছিলে?
বলবে আমরা এই ফ্ল্যাটে ছিলাম।
বলবে আমরা এই ফ্ল্যাটে ছিলাম।
তুমি কোন ফ্ল্যাটে ছিলে? আমরা ওই ফ্ল্যাটে ছিলাম।
তুমি কোন ফ্ল্যাটে ছিলে? আমরা ওই ফ্ল্যাটে ছিলাম।
এইবার আমাদের সাথে মহব্বত আছে না?
এইবার আমাদের সাথে মহব্বত আছে না?
আছে না? আমরা সব সময়, আমি যদি এক মাস পরে আমার এই জাঙ্গালিয়াতে আসি, তাহলে কখন আইছেন, কবে আইছেন, খাওয়া দাওয়া করছেন কি, তাই না?
আছে না? আমরা সব সময়, আমি যদি এক মাস পরে আমার এই জাঙ্গালিয়াতে আসি, তাহলে কখন আইছেন, কবে আইছেন, খাওয়া দাওয়া করছেন কি, তাই না?
কত রকমের কথা হয় না?
কত রকমের কথা হয় না?
ছেলেরা কেমন আছে, তাই না?
ছেলেরা কেমন আছে, তাই না?
ভালো ছিলেন তো, এরকম বলেন না আপনারা?
ভালো ছিলেন তো, এরকম বলেন না আপনারা?
বলেন।
বলেন।
কিন্তু দেখা হয় না।
কিন্তু দেখা হয় না।
ওই জান্নাতের বেলগুনিতে সবাই মিলে যখন যার যার রুম থেকে বের হয়ে যখন জান্নাতের বেলগুনিতে যখন সবাই মিলে আসবে, একজন আর একজনকে দেখে জড়াইয়া ধরবে, কথা বলেন ঠিক কিনা?
ওই জান্নাতের বেলকুনিতে সবাই মিলে যখন যার যার রুম থেকে বের হয়ে যখন জান্নাতের বেলকুনিতে যখন সবাই মিলে আসবে, একজন আর
এটা হলো মহব্বত।
এটা হলো মহব্বত।
এটা কি মহব্বত?
এটা কি
দৌড়াইয়া জড়াইয়া ধরবে, ডাক দিয়ে বলবে না বান্ধবী রে, কোথায় ছিলে, কোন ফ্ল্যাটে ছিলে?
ডাক দিয়ে বলবে না বান্ধবী রে, কোথায় ছিলে, কোন ফ্ল্যাটে ছিলে?
বলে ওই ফ্ল্যাটে আমি ছিলাম।
বলে ওই ফ্ল্যাটে আমি ছিলাম।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত আমার মা বোনেরা, এই জান্নাতের মেহমানগুলো সবাই মিলে এক জায়গায় যখন গল্প করব, জান্নাতের মেহমানরা এক জায়গায় গল্প করবে, গল্প আলোচনা করতে করতে হঠাৎ করে জাহান্নামের দিকে নজর চলে যাবে।
সম্মানিত আমার মা বোনেরা, এই জান্নাতের মেহমানগুলো সবাই মিলে এক জায়গায় যখন গল্প করব, জান্নাতের মেহমানরা এক জায়গায় গল্প করবে। গল্প আলোচনা করতে করতে হঠাৎ করে জাহান্নামের দিকে নজর চলে যাবে।
কোন দিকে বলেন তো?
কোন দিকে বলেন তো, কোন দিকে?
কোন দিকে? আহারে, আমাদের প্রতিবেশীরা যদি একটু বিপদে পড়ে যায়, যতই ঝগড়া বাঁধুক, যতই রাগারাগি হোক, যদি একটা চিল্লানির আওয়াজ পান, কোথাকার রাগারাগি, দৌড়ে সেখানে চলে যান, তার কি হয়েছে বিপদ থেকে উদ্ধার করেন, কথা বলেন ঠিক কিনা?
আহারে, আমাদের প্রতিবেশীরা যদি একটু বিপদে পড়ে যায়, যতই ঝগড়া বাঁধুক, যতই রাগারাগি হোক, যদি একটা চিল্লানির আওয়াজ পান, কোথাকার রাগারাগি, দৌড়ে সেখানে চলে যান, তার কি হয়েছে বিপদ থেকে উদ্ধার করেন, কথা বলেন ঠিক কিনা?
যত গোলমাল আপনার সাথে হোক না কেন, আপনার প্রতিবেশী বিপদে পড়ে গেছে, এক সপ্তাহ কথা হয় না তার সাথে, ঝগড়া হয়েছে, গন্ডগোল হয়েছে, তার সাথে কথা হয় না, এক সপ্তাহ পরে তার বাড়িতে একটা বিপদ হয়েছে, আপনি কি তখন ওই ঝগড়া মনে থাকবে?
যত গোলমাল আপনার সাথে হোক না কেন, আপনার প্রতিবেশী বিপদে পড়ে গেছে, এক সপ্তাহ কথা হয় না তার সাথে, ঝগড়া হয়েছে, গন্ডগোল হয়েছে, তার সাথে কথা হয় না, এক সপ্তাহ পরে তার বাড়িতে একটা বিপদ হয়েছে, আপনি কি তখন ওই ঝগড়া মনে থাকবে?
থাকবে? আপনি দৌড়ে যা তার বাড়ি থেকে বিপদটা আপনি উদ্ধার করবেন।
থাকবে? দৌড়ে যা তার বাড়ি থেকে বিপদটা উদ্ধার
আপনার বাড়িতে আপনার প্রতিবেশীর সাথে শত্রুতা আছে, কিন্তু আপনার সেই প্রতিবেশীর সন্তান রাস্তা দিয়ে যাচ্ছে, একটা গাড়ি গাড়ির নিচে পড়ে মারা যেতে পারে, আপনি দৌড়াই আপনার তার সন্তানটাকে আপনি বাঁচাইয়া দিলেন।
আপনার বাড়িতে আপনার প্রতিবেশীর সাথে শত্রুতা আছে, কিন্তু আপনার সেই প্রতিবেশীর সন্তান রাস্তা দিয়ে যাচ্ছে, একটা গাড়ি গাড়ির নিচে পড়ে মারা যেতে পারে, আপনি দৌড়াই আপনার তার সন্তানটাকে আপনি বাঁচায় দিলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়াতে মানুষ একটা বার বিপদে পড়ে গেলে যত শত্রু থাক না কেন মানুষের বিপদ থেকে দৌড়ে যায়, সেখান থেকে উদ্ধার করে।
দুনিয়াতে মানুষ একটা বার বিপদে পড়ে গেলে যত শত্রু থাক না কেন মানুষের বিপদ থেকে দৌড়ে যা সেখান থেকে উদ্ধার করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার সঙ্গে ঝগড়া হয়েছে, পাশের বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া হয়েছে, পাশের বাড়িতে আগুন লাগছে, দৌড়ায় আপনার বাড়ির ঘোড়া ঠিলে কাল কলসি যা আছে নিয়ে পুকুরে নামবেন, পানি ঢালবেন, আপনি কত পরিশ্রম করবেন রে মা।
ঝগড়া হয়েছে, পাশের বাড়ি আমার সঙ্গে ঝগড়া হয়েছে, পাশের বাড়িতে আগুন লাগছে, দৌড়ায় আপনার বাড়ির ঘোড়া কলসি যা আছে নিয়ে পুকুরে নামবেন, পানি ঢালবেন, আপনি কত পরিশ্রম করবেন রে মা।
দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন কোনো শত্রুতা থাকে না, সবাই হয়ে যায় তখন বন্ধু, বাঁচানোর জন্য যেমনি করে দৌড়াই।
দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন কোনো শত্রুতা থাকে না, সবাই হয়ে যায় তখন বন্ধু, বাঁচানোর জন্য যেমনি করে দৌড়ায়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
আজকে দেখা যাইতেছে এইখানে কোরআনের মাহফিলের জন্য, কোরআনের কথা শোনার জন্য ডাক পড়ে গেছে, আল্লাহর কোরআনের দাওয়াত।
আজকে দেখা যাইতেছে এইখানে কোরআনের মাহফিলের জন্য, কোরআনের কথা শোনার জন্য ডাক পড়ে গেছে, আল্লাহর কোরআনের দাওয়াত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনের ডাক যখন পড়েছে প্রত্যেকটা মানুষ এই কোরআনের মজলিসে চলে আসবে।
এই কোরআনের ডাক যখন পড়েছে প্রত্যেকটা মানুষ এই কোরআনের মজলিসে চলে আসবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার মা বোনেরা লক্ষ্য করেন, খেয়াল করে শুনেন, জাঙ্গালিয়ার বাড়ির জমিনে কোরআনের মেলা বসেছে, সেই মেলাতে হাজারো মা বোন চোখের পানি ছেড়েছে।
আমার মা বোনেরা লক্ষ্য করেন, খেয়াল করে শুনেন, জাঙ্গালিয়ার বাড়ির জমিনে কোরআনের মেলা বসেছে, সেই মেলাতে হাজারো মা বোন চোখের পানি ছেড়েছে।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা।
লা ইলাহা ইলাহা।
আমার জাঙ্গালিয়া নিজ দেশেতে কোরআনের মেলা বসেছে, সেই মেলাতে হাজারো মা বোন চোখের পানি ছেড়েছে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কালে হাসরের মাঠে বুঝবা গো মা চোখের পানির কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা। আমার জাঙ্গালিয়া নিজ গিরামে কোরআনের মেলা বসেছে, সেই মেলাতে হাজার মা বোন চোখের পানি ছেড়েছে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কালে অন্ধকারে কবরে বুঝবা গো মা কোরআন পড়ার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কালে হাসরের মাঠে বুঝবা গো মা কোরআনের তালিমের কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে দেখা যাইতেছে আমার ওই বাড়ির প্রতিবেশীটা ছিল, যার সঙ্গে ঝগড়া লাগতো নামাজ নিয়া, ঠিক কিনা বলেন?
আমার ওই বাড়ির প্রতিবেশীরা ছিল, যার সঙ্গে ঝগড়া লাগতো নামাজ নিয়া, ঠিক কিনা বলেন?
যাদের সঙ্গে ঝগড়া লাগতো কোরআন নিয়া, আমরা কোরআনের তালিম করতাম, আর ওই আমাদের ওই খালাটা ওই চাচিটা আমাদের তালিমে বসা দেখলে কত রকমের গিবাত করত, কত রকমের অহংকার নিন্দা করত।
যাদের সঙ্গে ঝগড়া লাগতো কোরআন নিয়া, আমরা কোরআনের তালিম করতাম, আর ওই আমাদের ওই খালাটা ওই চাচিটা আমাদের তালিমে বসা দেখলে কত রকমের বিবাদ করতো, কত রকমের অহংকার আমরা যদি তালিমে ডাক দিতাম, ওরা বলতো কি যাও যাও, তোমরা যখন জান্নাতে যাবা আমাদেরকে সুপারিশ করে নিয়ে যাবা।
আমরা যদি তালিমে ডাক দিতাম ওরা বলতো কি যাও যাও, তোমরা যখন জান্নাতে যাবা আমাদেরকে সুপারিশ করে নিয়ে যাবা। বলে না?
বলে না?
আছে না এমন শক্তিশালী মানুষগুলো?
শক্তিশালী মানুষগুলো আছে না?
আছে না? যাও যাও তোমরা যাও, তোমরা যখন জান্নাতে যাবা আমাদেরকে নিয়ে যাবা, তোমরা আমল করবা, একটু নেকি আমাকে দিবা।
যাও যাও তোমরা যাও, তোমরা যখন জান্নাতে যাবা আমাদেরকে নিয়ে যাবা, তোমরা আমল করবা, একটু নেকি আমাকে দিবা, কেউ কারোর নেকি দিবে?
কেউ কারোর নেকি দিবে? কপাল পোড়া মুসলমান, তালিমালাদের কাছ থেকে নেকি চাইবা কেন?
মুসলমান
তুমি যে সন্তান গর্ভে দশ মাস দশ দিন সন্তান গর্ভে ধারণ করেছ, তুমি একদিন হাসরের মাঠে উঠবা, তোমার এই সন্তানকে বলবা বাবারে আমার একটি নেকির জন্য আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতেছে, ও বাবা তুই আমারে কিছু নেকি দে, আমি তোর নেকি নিয়ে জান্নাতে যাব।
সন্তান গর্ভে ধারণ করেছো, একদিন হাসরের মাঠে উঠবা, তোমার সন্তানকে বলবা বাবারে আমার একটি নেকির জন্য আজকে আমাকে জাহান্নামে
তোমার সন্তান বলবে মাগো আমার তো মা নাই, আমার আমি সন্তান কার হলাম, আমার তো মাই নাই।
আমার তো মাই নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কার নাকি কে দেয় হাসরের মাঠে?
কার নাকি কে দেয়? হাসরের মাঠে আপনি যে স্বামীর সংসার করতেছেন, স্বামীর গরু বাছুর এইগুলো কাজকর্ম করতে যে আপনি নামাজ পড়তে পারেন নাই, জীবন দিয়ে সংসার করতেছেন, জীবন দিয়ে সন্তান মানুষ করতেছেন, কিন্তু মা গো একদিন আপনার ওই স্বামীর কাছে বলবেন, স্বামী গো আজকে তোমার সংসার করতে যাই না, তোমার সব কিছু করতে যাই না, আজকে আমি আল্লাহর ইবাদত করতে পারি নাই,
আপনি যে স্বামীর সংসার করতেছেন, স্বামীর গরু বাছুর এইগুলো কাজকর্ম করতে যে আপনি নামাজ পড়তে পারেন নাই, জীবন দিয়ে সংসার করতেছেন, জীবন দিয়ে সন্তানগুলোকে মানুষ করতেছেন, কিন্তু মাগো একদিন আপনার ওই স্বামীর কাছে বলবেন, স্বামী গো আজকে তোমার সংসার করতে যাই না, তোমার সব কিছু করতে যাই না, আজকে আমি আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারি নাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় আমারে দাঁড় করায় দিয়েছে, আজকে আমি কেমনে আমার আল্লাহর কাছে জবাব দিব?
আমারে দাঁড় করায় দিয়েছে, আজকে আমি কেমনে আমার আল্লাহর কাছে জবাব দিব?
পৃথিবীর মানুষের কাছে যদি আমার আল্লাহ জবাব চাই, এই জবাব দেওয়ার ক্ষমতা কারণ নাই।
পৃথিবীর মানুষের কাছে যদি আমার আল্লাহ জবাব চাই, সেই জবাব দেওয়ার ক্ষমতা কারণ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার হাইকোর্টে, জজ কোর্টে, সুপ্রিম কোর্টে, সেখানে যদি যাই কত মাতব্বর চেয়ারম্যান উকিল থাকে কি থাকে না?
সেখানে যদি যাই কত চেয়ারম্যান থাকে কি থাকে না, থাকে কি থাকে না?
বলেন থাকে কি থাকে না? টাকা দিয়ে উকিল ধরা হয় আমার পক্ষে কথা বলার জন্য গো মা, কিন্তু না না, বিচারের কাঠগড়ায় যেদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করে দিবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আমি হাকামুল হাকিমিন, তোমাদের বিচারের কাঠগড়ায় আজকে দাঁড় করে দিলাম।
টাকা দিয়ে উকিল ধরা হয় আমার পক্ষে কথা বলার জন্য কিন্তু না না, বিচারের যেদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করে দিবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আমি আহকামুল হাকিমিন,
বলো রে বান্দা, বলো তুমি কি করেছো, দুনিয়া থেকে কি করে এসেছো?
দাঁড় করে দিলাম। বলো রে বান্দা, বলো তুমি কি করেছো, কি করে এসেছো?
বান্দাগুলো ভয়তে বলবে, আল্লাহ আপনি যা করতে বলেছেন আমরা তাই করেছি, আমরা তাই করেছি।
করতে বলেছেন আমরা তাই করেছি, আমরা তাই করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে তোমার মুখের কথা আমি নিব না, তোমার মুখের মধ্যে জবানের মধ্যে আমি আল্লাহ পাক জবান বন্ধ করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে তোমার মুখের কথা আমি নিব না, তোমার মুখের মধ্যে জবানের মধ্যে আমি আল্লাহ পাক জবান বন্ধ করে দিব।
আজকে তোমার হাত কি করেছে হাত কথা বলবে, আজকে তোমার চক্ষু কথা বলবে, তোমার কান কথা বলবে, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে, তোমার জবান আজকে আমি বন্ধ করে দেব, তোমার জবানের কথা নিব না।
আজকে তোমার হাত কি করেছে হাত কথা বলবে, আজকে তোমার চক্ষু কথা বলবে, তোমার কান কথা বলবে, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে, তোমার জবান আজকে আমি বন্ধ করে
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দক্ষিণ থেকে দক্ষিণ দিক থেকে আমি একটা বাতাস প্রবাহিত করব।
না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দক্ষিণ থেকে দক্ষিণ দিক থেকে আমি একটা বাতাস প্রবাহিত করব।
এরে আমার বান্দারে, দক্ষিণ দিক থেকে আমি একটা বাতাস প্রবাহিত করব, ওই বাতাসে যার যার আমল নামায় তার তার হাতে পৌঁছায়া দিব।
ওরে আমার বান্দারে, দক্ষিণ দিক থেকে আমি একটা বাতাস প্রবাহিত করব, ওই বাতাসে যার যার আমল নামায় তার তার হাতে পৌঁছায়া দিব।
ওই বাতাসের মধ্যে আমি আমল ছেড়ে দিব, আমল ছেড়ে দিবে।
আমল ছেড়ে দিবে।
বান্দারে, ওই বাতাসের মধ্যে তোমাদের আমল খানা ছেড়ে দিব।
বান্দারে, ওই বাতাসের মধ্যে তোমাদের আমল খানা ছেড়ে দিব।
তোমরা যে যা আমল করেছো তার তার সেই সমস্ত আমলগুলো তার তার হাতে পৌঁছে যাবে।
তোমরা যে যা আমল করেছো তার তার সেই সমস্ত আমলগুলো তার তার হাতে পৌঁছে যাবে।
এই দুনিয়াতে মুনাফিক যারা নামাজ পড়ে নাই, নামাজিদের দেখতে বলতো আমরা নামাজ পড়েছি, এক ওয়াক্ত পড়ে বলতো পড়েছি, নামাজ না পড়ে বলতো পড়েছি।
এই দুনিয়াতে মুনাফিক যারা নামাজ পড়ে নাই, নামাজিদের দেখতে বলতো আমরা নামাজ পড়েছি, এক ওয়াক্ত পড়ে বলতো পড়েছি, নামাজ না পড়ে বলতো পড়েছি।
মিথ্যা কথা সত্যের সাথে মিথ্যা জড়িত করতে কথা বলেন ঠিক না বেঠিক?
মিথ্যা কথা সত্যের সাথে মিথ্যা জড়িত করতে কথা বলেন ঠিক না বেঠিক?
এখন তো ধরা পড়ে গেল।
এখন তো ধরা পড়ে গেল।
আয় আল্লাহ বলেছি, সব বলেছি, এখন তো জবান বন্ধ, এখন তো আমরা আমল যা যা দুনিয়াতে করেছি তাই তাই আমাদের প্রতিফল আজকে দিয়ে দিবে।
আয় আল্লাহ বলেছি, সব বলেছি, এখন তো জবান বন্ধ, এখন তো আমরা আমল যা যা দুনিয়াতে করেছি তাই তাই আমাদের প্রতিফল আজকে দিয়ে দিবে।
জবান দিয়ে বললে হবে না।
জবান দিয়ে বললে হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কে কেমন আমল করেছো তার তার আমল নামা তার তার হাতে পৌঁছে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কে কেমন আমল করেছে তার তার আমল নামা তার তার হাতে পৌঁছে যাবে।
এমন সময় চোরগুলো কি করবে?
এমন সময় চোরগুলো কি করবে?
এই চোরগুলো কি করবে যারা নামাজ চুরি করেছে, দিন ইসলামের মধ্যে না চলো বলে চলেছি।
এই চোরগুলো কি করবে যারা নামাজ চুরি করেছে, দিন ইসলামের মধ্যে না চলো বলে চলেছি।
আল্লাহ বলেছেন ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার ছয় নম্বর আয়াতে বলেছেন, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কার কথা বলেন?
কার কথা বলেন?
কার কথা?
কার কথা?
ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি। বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার বানানো কথা?
এটা কি আমার বানানো কথা?
এটা কি আমার বানানোর কথা?
এটা কি আমার বানানো কথা?
কার কথা?
কার কথা?
ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত নম্বর আয়াতে ঘোষণা করেছেন।
ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত নম্বর আয়াতে ঘোষণা করেছেন।
কয় নম্বর আয়াতে?
কয় নম্বর আয়াতে?
সাত নম্বর আয়াতে, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
সাত নম্বর আয়াতে।
দুনিয়াতে ইমানদারের ধোঁকা দিয়েছো, ইমানদারের গালিগালাজ করেছো, যারা নামাজ পড়েছে তাদেরকে বলতো হাসে পাছা উদ্দ করলে শামুক পায়, তোমরা পাছা উদ্দ করে কি পাও?
দুনিয়াতে ইমানদারের ধোঁকা দিয়েছো, ইমানদারের গালিগালাজ করেছো, যারা নামাজ পড়েছে তাদেরকে বলতো হাসে পাশা করলে শামুক পাই, তোমরা পাশা উদ্যোগ করে কি পাও?
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন এমন ইমানদারের পিছনে আল্লাহর নবীর পিছনে শত্রু ছিল, দুশমন ছিল।
এমন ইমানদারের পিছনে আজীবন আল্লাহর নবীর পিছনে শত্রু ছিল, দুশ্মন ছিল। আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মিথ্যা অপবাদ দিয়েছে।
আমার মায়ের মিথ্যা অপবাদ দিয়েছে।
আমাদের এই দুনিয়াতে আল্লাহর রাস্তায় যারা চলবে তাদেরকেও অপবাদ দিবে।
আমাদের এই দুনিয়াতে আল্লাহর রাস্তায় যারা চলবে তাদেরকেও অপবাদ দিবে।
দিবে কি দিবে না?
দিবে কি দিবে না?
দিবে কি দিবে না? এ পায়ে পায়ে দোষ।
দিবে কি দিবে না? পায়ে পায়ে দোষ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেদিকে যাবেন সেদিকে দোষ।
যেদিকে যাবেন সেদিকে দোষ।
খেয়াল করে শুনুন, লক্ষ্য করে শুনুন।
লক্ষ্য করে শুনুন,
আপনি বাড়ি বাড়ি কালেমার দাওয়াত দিবেন, আপনার বাধা আসবে।
আপনার বাধা আসবে।
আপনি বিউটি পার্লারে যাবেন, আপনার কোনো বাধা আসবে না।
আপনি বিউটি পার্লারে যাবেন, আপনার কোনো বাধা আসবে না।
আপনি জি বাংলা শুনবেন, আপনার বাধা আসবে না।
আপনি জি বাংলা শুনবেন, আপনার বাধা আসবে না।
রাত দিন চব্বিশ ঘন্টা সিরিয়ালের পর সিরিয়াল দেখবেন, আপনার কোনো বাধা আসবে না।
রাত দিন চব্বিশ ঘন্টা সিরিয়ালের পর সিরিয়াল দেখবেন, আপনার কোনো বাধা আসবে না।
আপনি শর্ট কামিজ বেহাইয়াপনা পোশাক পরে রাস্তায় চলবেন, আপনার পক্ষে লোক হবে বেশি।
আপনি সব বেহাইয়াপনা পোশাক পরে রাস্তায় চলবেন, আপনার পক্ষে লোক হবে বেশি।
আপনার দুশ্মন কোন সমাজ থেকে আপনার দুশ্মনটা আপনার পিছনে লাগবে।
আপনার দুশ্মন কোন সমাজ থেকে আপনার দুশ্মনটা আপনার পিছনে লাগবে।
যখনই আপনি খাস পর্দা করে কালেমার দাওয়াত, দিনের দাওয়াত দিতে বের হয়ে যাবেন, ওই সময় আপনার পিছনে ক্রিটিসাইজ চলবে, গিবাত চলবে, নিন্দা চলবে, আপনাকে নিয়ে হিংসা করবে, আপনার যা যা বলার তাই তাই বলবে, আপনাকে অপমানিত করবে।
যখন আপনি খাস পর্দা করে কালেমার দাওয়াত, দিনের দাওয়াত বের হয়ে যাবেন, ওই সময় আপনার পিছনে ক্রিটিসাইজ চলবে, গীবত চলবে, নিন্দা চলবে, আপনাকে নিয়ে হিংসা করবে, আপনার যা যা বলার তাই তাই বলবে, আপনাকে অপমানিত করবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
করবে না?
করবে না?
আল্লাহর জমিনে চলতে হলে আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর দিন প্রচার করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে।
আল্লাহর জমিনে চলতে হলে আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর দিন প্রচার করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে।
জীবন যাবে আমাদের, কিন্তু আল্লাহর রাস্তা, জীবন যাবে আল্লাহর রাস্তা।
জীবন যাবে আমাদের, কিন্তু আল্লাহর রাস্তা, জীবন যাবে আল্লাহর রাস্তা।
বলেন ছাড়বো কি?
বলেন ছাড়বো কি?
ছাড়বো?
ছাড়বো?
সবচাইতে আপন কে?
সবচাইতে আপন কে?
সবচাইতে আপন কে?
সবচাইতে আপন কে?
আল্লাহ। আমরা আল্লাহর গোলাম।
আল্লাহ। আমরা আল্লাহর গোলাম।
আল্লাহ আমাদের চিরবন্ধু, আল্লাহ আমাদের চির আপন।
আল্লাহ আমাদের চিরবন্ধু, আল্লাহ আমাদের চির আপন।
কথা বলেন সুবহানাল্লাহ।
কথা বলেন সুবহানাল্লাহ।
আব্দুল আলিমের কণ্ঠে গান শুনেছিলাম, বলেছিল, পরের জায়গা পরের জমিন ঘরে বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই, আমি তো এই ঘরের মালিক।
আব্দুল আলিমের কণ্ঠে গান শুনেছিলাম, বলেছিল, পরের জায়গা পরের জমিন ঘরে বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই, আমি তো এই ঘরের মালিক।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি তো সেই।
আবার বলেছে কি, ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমে জারি।
আবার বলেছে কি, ঘরে খানা
বলে নাই?
বলে নাই?
বলে নাই?
বলে নাই?
পরিবর্তে আমি একটা লিখেছি, বলবো বলবো?
পরিবর্তে আমি একটা লিখেছি, বলবো বলবো?
কোরআন বলেছে কি আল্লাহ আমাদের আপন না পর?
কোরআন বলেছে কি আল্লাহ আমাদের আপন না পর?
বলেন, আল্লাহ আমাদের আপন।
বলেন, আল্লাহ আমাদের কে বলেছে?
কে বলেছে? সাক্ষী দিয়েছে কে?
সাক্ষী দিয়েছে কে?
কোরআন। আল্লাহ আমাদের আপন।
কোরআন। আল্লাহ আমাদের আপন।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ।
ইন্নাহু লাকুম আদুম মুবিন।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ আমাদের চিরবন্ধু, চির আপন, আপনের চাইতেও বড় আপন।
আল্লাহ আমাদের চিরবন্ধু, চির আপন, আপনের চাইতেও বড় আপন।
যে আল্লাহ আমাদের রিজিক দেন, যে আল্লাহ আমাদের শান্তি দেন, যে আল্লাহ আমাদেরকে আল্লাহর রাস্তায় চালান।
যে আল্লাহ আমাদের রিজিক দেন, যে আল্লাহ আমাদের শান্তি দেন, যে আল্লাহ আমাদেরকে আল্লাহর রাস্তায় চালান।
কথা বলেন সুবহানাল্লাহ।
কথা বলেন।